শুধুমাত্র এই তিনটি ভুলে মেয়েদের তলপেটে হচ্ছে মরণব্যাধি ক্যান্সার। চিন্তার ভাঁজ পড়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞদের কপালে। এবার হঠাৎ করেই মেয়েদের তলপেটে ক্যান্সারের মহামারী হতে শুরু করেছে। আর এই ক্যান্সারে আক্রান্ত হয়ে দিনের পর দিন মৃত্যুর সাথে লড়াই করছে ঘরের নারীরা। এই তিনটি ভুলের কারণেই মেয়েদের তলপেটে ক্যান্সার হয়। এই কথা 1400 বছর আগেই বলে গিয়েছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বছর পরে এখনকার আধুনিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা তারই সত্যতা প্রমাণ করেছে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন তারা মন থেকে আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে হয়তো বেঁচে যেতে পারে হাজারো মা বোনের জীবন এবং আপনার পরিবারের নারীদেরকে অবশ্যই এই বিষয়ে সতর্ক করবেন। বিশেষ করে মেয়েদের জন্য আজকের ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মহিলারাই এই রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। বর্তমান বিশ্বে প্রতি 2 মিনিটে একজন নারী এই ভয়াবহ ক্যান্সারে আক্রান্ত হয়। একটি সমীক্ষায় দেখা গেছে প্রতি বছর 70 লাখ নারী নতুন করে মরণ ব্যাধি এই রোগে আক্রান্ত হচ্ছে, শুধুমাত্র এই তিনটি ভুলের কারণে। কারণ বেশিরভাগ মহিলারাই এই ক্যান্সার সম্পর্কে অবগত নয়। অনেকে লোকলজ্জার ভয়ে কারোর সাথে এই বিষয়টি শেয়ারও করতে পারে না। চলুন জেনে নেই কোন তিনটি ভুলে মূলত এই তলপেটে ক্যান্সার হয়ে থাকে। মেয়েরা যেখানে সন্তান ধারণ করে সেখানে ক্যান্সার হয়ে থাকে, যাকে ইংরেজিতে সার্ভিক্যাল ক্যান্সার বলা হয়। এই রোগ হলে বুঝবেন কি করে? যে মেয়ের এই রোগ হয়েছে তার ঋতুস্রাব অনিয়মিত ভাব দেখা যাবে, প্রস্রাব করার সময় তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হবে। মেয়েদের শরীর থেকে স্বাভাবিক পরীক্ষায় যে উপাদান মিশ্রিত হয় তা যদি স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক রূপ নেয় তাহলে বুঝতে হবে এটি তলপেটে ক্যান্সারের লক্ষণ। প্রস্রাব করার সময় রক্তপাত হওয়া এই রোগের প্রধান লক্ষণ। চলুন জেনে আসি এই রোগের সব থেকে বেশি আক্রান্ত হয় কারা। গবেষকদের মতে এই রোগে সব থেকে বেশি আক্রান্ত হয় 15 থেকে 30 বছর বয়সী নারীরা। বিশেষ করে গ্রাম এলাকার মা বোনদের মধ্যে এই রোগের ঝুঁকি অনেক বেশি হয়ে থাকে। তাছাড়া যারা একের অধিক সন্তান জন্ম দিয়েছেন তাদের ক্ষেত্রেও কিছুটা প্রভাব ফেললেও ফেলতে পারে। যখন মেয়েদের গর্ভে প্যাপিলোমা ভাইরাস আক্রমণ করে তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়। বিশেষ করে ওই স্থানে থাকা এস্ট্রোজেন নামক হরমোনকে কাবু করে ফেলে এই ভয়াবহ ভাইরাস, যার ফলে এই কোষগুলো অনিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং ক্যান্সারের সৃষ্টি হয়। চলুন জেনে নেই এই ক্যান্সার কেন হয়। প্রথমেই যে ভুল তা হলো দীর্ঘদিন ধরে ঋতুস্রাবের সময় একই কাপড় বারবার ব্যবহার করার ফলে ওই পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা দিলে ওই কাপড়ে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার উৎপত্তি ঘটে, যা মেয়েদের শরীরে খুব অনায়াসে প্রবেশ করতে পারে। অল্প বয়সে যে মেয়েদের বিয়ে দেওয়া হয় তাদের এই ভাইরাসে আক্রমণের সম্ভাবনা বেশি থাকে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে যে কোনো মেয়ের বিয়ের পাশাপাশি পুরুষের সঙ্গে মেলামেশার জন্য নির্দিষ্ট একটি বয়স রয়েছে এবং সেই নির্দিষ্ট বয়সের আগে যদি তার শারীরিক সম্পর্ক করে তবে তার শরীরে এই ভাইরাসের আক্রমণ দেখা দিতে পারে। গবেষকদের মতে অস্বাভাবিক মেলামেশা এই ক্যান্সারের আরও একটি বড় কারণ। তাদের মতে মেয়েদের মেলামেশার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, তবে সেই সীমা লঙ্ঘন করে যদি ঘন ঘন মেলামেশা করা হয় তাহলে হরমোন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে পেপোলিমা ভাইরাসের জন্য এই ক্যান্সারের সৃষ্টি হয়। 3 নম্বরে সব থেকে বড় ভুল হলো একই সাথে অনেক পুরুষের সঙ্গে মেলামেশা।